আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ইতিমধ্যে আপনারা অনেক গুঞ্জন, অনেক কিছু শুনে ফেলেছেন। মিডিয়া মালিক, মিডিয়া সমিতি, কে কে গেছে মিডিয়াতে, কে কে যায় নাই, অনেক কিছু দেখেও ফেলেছেন, শুনেও ফেলেছেন। তো অনেকেই আবার প্রশ্ন করতেছেন, আইসা আমাদের চ্যানেলে কমেন্ট করতেছেন কিংবা অন্য যে চ্যানেলে ভিডিও দেখতেছেন সেখানেই কমেন্ট করতেছেন যে নাইমা তুমি কেন যাও নাই, তোমরা কেন যাও নাই। তো প্রথমত বলি, আমি যাইতে পারিনি, আমার ছেলে খুবই অসুস্থ, আমার ছেলের নিউমোনিয়া হয়েছে। এর কারণে আমি রাস্তায় গেছি, যাই আবার রাস্তার থেকে ঘুরে আইছি। আমি জালালের ঢাল পর্যন্ত গেছিলাম, ওইখান থেকে ঘুরে চলে এসেছি। তারপরে এসে আমার ছেলেকে নিয়ে আমি যাই ডাক্তারের কাছে। তো তারপরে দ্বিতীয় কথা হচ্ছে, নাইমা নাকি শিল্পীরে শিল্পীদের কাতারেই পড়ে না, নাইমার বেতন করা হয়েছে পনেরোশো, তাও মানে দয়া করে করছে সবাই, সব চ্যানেল মালিকরা দয়া করে পনেরোশো টাকা করছে। তো প্রথমত আমি যেটা বলবো, আজকে যদি ওস্তাদ লতিফ ওস্তাদ কিংবা এস এস প্রতিভার মালিক কিংবা আরও কোনো মানে সুনামধন্য লোক যদি এই কথাটা বলতো তাও মেনে নেওয়া যাইতো, কারণ তারা শিল্পী চেনে, শিল্পী বোঝে যে আসলে কোন শিল্পীর বেতনটা কে। যে কয় না, গাধা দিয়ে কখনো হাল চাষ হয় না, একটা কথা আছে না, গাধা দিয়ে কোনোদিন কিন্তু হাল চাষ হয় না। তেমন যদি যদি হচ্ছে প্রধান কোনো শিল্পী মানে কোনো মানে যে সবকিছু বোঝে, যেমন ধরেন যে ওস্তাদ আছে, ওস্তাদ কিন্তু বুঝবে যে এই শিল্পীটা ভালো গান গায় না ওই শিল্পীটা ভালো গান গায়, কিংবা এস এস প্রতিভার মালিক তারাও কিন্তু বুঝবে যে এই শিল্পীটা গান ভালো গায় নাকি ওই শিল্পীটা গান ভালো গায়। আজকে যদি তারা হচ্ছে এই কথাটা বলতো তাও মাইনে নেওয়া যাইতো, কিন্তু ওই যে বলে না যে হচ্ছে গাধা দিয়ে কোনোদিন হাল চাষ হয় না, তেমন হয়েছে তাই। উনারা তো আর বুঝবে না যে কোন শিল্পীর আসলে কতটুকু রেট। আর একটা আমি বলবো, একটা লোক আছে, সে বলে যে নাইমা কোনোদিনও পঁচিশশো টাকা পাওয়ার যোগ্য না, পেট মোটা ভুঁড়িওয়ালা একটা লোক আছে, সেই লোকটা বলে এই কথাটা যে নাইমা কোনোদিনও পঁচিশশো টাকা পাওয়ার যোগ্য না, ও পনেরোশো পাওয়ারও যোগ্য না, কিন্তু আমাকে দয়া করে আসলে পেট মোটা ভুঁড়িওয়ালা ওই লোকটা হচ্ছে দয়া করে পনেরোশো টাকা করাইছে। মানে যে নাইমা তো আসলে কোনো শিল্পীর কাতারেই পড়ে না। আমি দেখেছি যে দর্শক বন্ধুরা প্রত্যেকটা মানুষ আমার পাশে আছে, সবাই ওইখানে কমেন্ট করছে যে কিভাবে নাইমা পনেরোশো টাকা পায়, কিভাবে নাইমা অনেক পুরনো শিল্পী, আর নাইমার কি যোগ্যতা কম আছে। আমি নিজেকে নিয়ে কখনো বড়াই করি না, নিজেকে নিয়ে কখনো নিজেকে নিয়ে কখনো অহংকার করি না যে আমার কি যোগ্যতা আছে কি নাই, সেটা আমার দর্শক বন্ধুরাই জানে যে আমি আসলে গান পারি কি না, আমার কণ্ঠসুর আছে কি না, তো আমি কিভাবে পনেরোশো টাকা পাই। আমাকে নিম্ন শ্রেণীর শিল্পীদের সঙ্গে পনেরোশো টাকার শিল্পী বানাইছে কিছু কিছু, মানে সব চ্যানেল মালিক আর কি।
এই এইগুলো বলছে যে নাইমা কোনোদিনও শিল্পী হওয়ার যোগ্য না, নাইমাকে পনেরোশো টাকা দিলে আমাদের সঙ্গে আসবে, আসলে আসবে, না আসলে নাই। তো আপনারা অনেকেই ভাবতেছেন যে নাইমা হয়তো পনেরোশো টাকাতেই কাজ করবে, নাইলে কেন মিডিয়াতে এটা ঘোষণা হলো? আপনারা কিন্তু অনেকেই এটা মনে করতেছেন। তবে আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধুরা আমি একটা কথা বলছি যে নাইমা কিন্তু কাজ তিন চার মাস কাজ করে না, আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ কিন্তু ভালো আছে। এখন এখন নাইমা এত ঠেকায় পড়ে যায় নাই যে নাইমার মান সম্মান খোয়ায় দিয়ে পনেরোশো টাকাতে কাজ করবে। কোনো দিনও নাইমা পনেরোশো টাকাতে কাজ করবে না দর্শক বন্ধুরা। নাইমার এটা অসম্ভব যে নাইমাকে এত ছোট করা হয়েছে, পনেরোশো টাকার শিল্পী আমি না রে ভাই। আপনারা যেখানে পাচ্ছেন শিল্পী নিয়ে কাজ করান, সমস্যা না নাই, সমস্যা নাই, কিন্তু নাইমা পনেরোশো টাকার শিল্পী না। আপনাদের অবশ্যই একটু জ্ঞান বুদ্ধি থাকার দরকার, বিবেক থাকার দরকার যে নাইমা আর যাই হোক, নাইমাকে পনেরোশো টাকার শিল্পীর সঙ্গে তুলনা করা উচিত না। আমার দর্শক বন্ধুরা সবাই কমেন্ট করছে, আমরা দেখছি, প্রতিটা কমেন্ট দেখছি যে এখানে আপনারা কিভাবে বলেন ওই শিল্পীটা দুই হাজার পাওয়ার যোগ্য না যাদের আপনি দুই হাজার দিচ্ছেন। এখানে আমি দেখছি যারা আমার পিছে এসেছে কিংবা আরো গান লয় কিছু বুঝেই না, তাদের দুই হাজার দিচ্ছে, আহ মানে অন্য বলতিছে এটা করবে ওটা করবে। আর নাইমা, নাইমাকে বলে নাইমাকে পনেরোশো পাবে, তাও আসলে টাইনে টুনে সবাই দয়া করে নাইমাকে পনেরোশো টাকা দেয়া হয়েছে। আসলে আপনাদের দয়া করার কোনো প্রয়োজন নাই, নাইমা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি পনেরোশো টাকার জীবনেও কাজে যাব না। আজকে যদি আমার এই কথাগুলো যদি ওস্তাদ কিংবা এস এস প্রতিভার মালিক তারা বলতো যে না নাইমা পনেরোশো টাকা শিল্পী, তাকে পনেরোশো, আমি অবশ্যই তাদের কথা মেনে নিতাম। কিন্তু এটা মানা ইম্পসিবল যে আমি পনেরোশো টাকার শিল্পী না, অবশ্যই এটা অসম্ভব, আমি পনেরোশো টাকার শিল্পী না। আমি নিজেকে নিয়ে কখনো গৌরব করি না। আমার দর্শক বন্ধুরা জানে যে আমি কতটুকু ভালো গান গাই কিংবা কতটুকু আমার যোগ্যতা আছে কি নাই, সেটা একমাত্র কিন্তু সব কিছুই জানে দর্শক বন্ধুরা। আর এটা কি বলবো, মিডিয়া আসলে এমন একটা পর্যায়ে চলে গেছে যা আমাদের হাতের বাইরে চলে গেছে আর কি। প্রত্যেকটা মানুষ আসলে আমি দেখলাম যে প্রত্যেকটা মানুষই সই করে দিয়ে দিয়ে আসছে তারা দুই হাজার কাজ করবে, পরবর্তীতে তারা বাড়াবে। আমার একটা কথা, আমার বেতন আমি পনেরোশো টাকাতে তো কোনোদিনও কাজ করব না ইনশাল্লাহ। আমার বেতন যদি এখন যেহেতু আমার শিল্প সাথের শিল্পীরা যেহেতু দুই হাজার করতেছে, আমি দুই হাজার হলে করব কাজ, দুই হাজার হলে করব, কিন্তু নেক্সট টাইমে আমার পেমেন্ট বাড়াতে হবে, অবশ্যই বাড়াতে হবে। যদি এরকম হয় তাহলে আমি কাজ করবো ইনশাল্লাহ। আর যদি কয় যে না পনেরোশো টাকাতেই তোমাকে কাজ করতে হবে, আমি কাজ করবো না ইনশাল্লাহ, আমি কাজ করবো না। দর্শক বন্ধুরা আপনারা অনেকেই বলতেছেন আমাকে এসে যে নাইমা তুমি যাও নাই কেন, নাইমা তোমার কি হয়েছে? আসলে আমার ছেলে খুবই অসুস্থ, সবাই জানেন যে আমার ছেলের নিউমোনিয়া হয়েছে, এর কারণেই কিন্তু আমি আসলে সেভাবে কাজও করতে পারতেছি না। আপনারা দেখছেন যে আমি গত দুইটা শিডিউলে সবার চ্যানেলেও কিন্তু থাকতে পারি নাই, কারণ আমার ছেলে খুবই অসুস্থ, এর কারণেই কিন্তু থাকতে পারি নাই। আসলে আপনারা অনেকেই অনেক কিছু মনে করতেছেন, আসলে এটা যে হয়তো নাইমা ওই পনেরোশো টাকাতে রাজি হয়েছে বিধায় নাইমার নাইমার কথাগুলো তারা অনেক সুন্দর করে উপস্থাপনা করছে। আসলে আমি কিন্তু কোনো দিনও পনেরোশো টাকাতে কাজ করব না, আর করিও নাই, আর ওনাদেরকে বলিও নাই যে আমার কথাগুলো আপনারা মিডিয়াতে বলেন, এখানে আমাকে অপমান করা কেন? আপনাদেরকে আমি বলেছি যে আমাকে আমার কথাগুলো বলে দেন পনেরোশো, যেখানে আমি উপস্থিত নাই সেখানে কিভাবে আপনি বলতে পারেন যে নাইমার বেতন পনেরোশো টাকা? কিভাবে? সেখানে তো আমি উপস্থিত নাই। হ্যাঁ, একটা মানুষের জ্ঞান বুদ্ধি থাকা প্রয়োজন। আপনাদের কি বিবেক নাই? আজকে যদি আপনাদের জায়গায় কোনো সুশিক্ষিত মানুষ ওইখানে থাকতো, কিংবা হচ্ছে গানের কোনো চ্যাম্পিয়ন ওইখানে থাকতো, সে বলতো যে নাইমার কণ্ঠ আছে কিনা, নাইমার গান পারে কিনা, না নাইমার বেতনটা সেই ঠিক করে দিত, বুঝলেন? আপনাদের সেই ক্ষমতাটুকু নাই। আর আপনারা শিল্পী চিনেন না, শিল্পী কোনটা আর শিল্পী নয় কোনটা আপনারা সেটা বুঝেন না। আর পেট মোটা ভুঁড়ি মোটা ওই যে লোকটা, ওই লোকটা বারবারই আমাকে, আমি অনেকের থেকেই শুনছি যে সে বলে যে কোনো দিনও সম্ভব না নাইমার বেতন পঁচিশশো, পঁচিশশো পাওয়ার যোগ্য না নাইমা, আর নাইমা হচ্ছে পনেরোশো পাওয়ারও যোগ্য না, আমরা দয়া করছি বিধায় পনেরোশো হয়েছে। দয়া আমার লাগবে না ভাই, আপনারা দয়া নিয়ে পড়ে থাকেন। ইনশাল্লাহ আমি কাজ এতদিন যেহেতু করি নাই, এখনও করার দরকার নাই, যেহেতু আমার ছোট ছেলেটাও অসুস্থ, ইনশাল্লাহ মোটামুটি আমার এভাবেই দিন কেটে যাবে। আপনাদের দয়ার আমার প্রয়োজন নাই, আমার দর্শক বন্ধুরা আমাদের পাশে আছে। আমার চ্যানেলে আমি ভিডিও করব ইনশাল্লাহ। আমার চ্যানেলে যদি আমার দর্শক বন্ধুরা সাপোর্ট করে, আমার বিশ্বাস আমি অনেক দূর এগোতে পারবো। আর আমার চ্যানেলে আমি মানবিক ভিডিও বানাবো। আমার চ্যানেলে আপনারা অবশ্যই দেখতে পারছেন কিন্তু যে আমি অনেক কিছু নিয়ে মানবিক ভিডিও নিয়ে অনেক কাজ করছি। আমি এগুলো নিয়েই সামনে এগিয়ে যাইতে চাই, মানে সামনের দিক এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি যাতে অসহায় মানুষদের নিয়ে ভিডিও করতে পারি, তাদের পাশে দাঁড়াইতে পারি, আমিও যাতে মানে আমি তাদেরকে নিয়ে সাহায্য করে দিতে পারি, তাদের ভিডিওগুলো আমাদের চ্যানেলে থাকলে সে সেই উপক্ষাতে কিন্তু আমিও উঠে যাচ্ছি, আমার চ্যানেলটাও উঠে যাচ্ছে। তো আমি যেন এইটুকু করতে পারি, এটুকু আপনারা দোয়া করবেন দর্শক বন্ধুরা। আর আমি আবারও বলে দিচ্ছি, আমি পনেরোশো টাকার শিল্পী না, যেহেতু আমি ওইখানে উপস্থিত ছিলাম না, আমি থাকলে হয়তো এই কথাগুলো আমি কোনোদিনও মানতাম না, হতোও না। আর আমি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, আমি পনেরোশো টাকার শিল্পী না, জীবনেও আমি পনেরোশো টাকাতে কাজ করব না। যদি এখন আমার সাথের শিল্পী আমি, যেমন আমি, রিয়া, মিম, কিংবা হচ্ছে শোভা, আরও অনেকেই আছে, তাদের যদি দুই হাজার হয়, এখন আমিও দুই হাজারে কাজ করব। কারণ আমার তো, আমি তো বলছিলাম যে পঁচিশশো, কিন্তু তাদের যেহেতু দুই হাজার কাজ করতেছে, সেহেতু আমি তাদের সাথে দুই হাজারে কাজ করতে পারি। কিন্তু আমার তাও একটা কথা থাকবে, নেক্সটে আমার বেতন অবশ্যই বাড়াতে হবে। কারণ পঁচিশশো যেহেতু আমাদের ই ছিল, আমাদেরও চাওয়া পাওয়া থাকতেই পারে, কিন্তু এখানে আমাকে এটা করছে, যাই হোক সমস্যা নাই। তো দর্শক বন্ধুরা, আপনাদের জানা হয়ে গেছে যে নাইমা কোনো দিনও এটার ইসেতে ছিল না আর থাকবেও না। নাইমা কোনো দিনও পনেরোশো টাকাতে কাজ করবে না, ভবিষ্যতে করবে না। আর কে কি করলো সেটা আমার দেখার নাই, নাইমা কাজ করবে না সেটুকুই নাইমার কথা নাইমা বলে দিল। আর কে কি বলবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনাদের শুধু একটা কথাই বলবো যে আপনারা কিভাবে বলেন, মানে কোন রুচিতে বলেন, আপনাদের কি রুচি বলতে কোনো জিনিস নাই যে কোনটা পনেরোশো টাকার শিল্পী আর কোনটা দুই হাজার টাকার শিল্পী? ও মানে আমি যে সত্যি কথা বললে আপনাদের গায়ে বিঁধে, ওই জন্য সমস্যা নাই। আমি সত্য বলতে ভয় পাই না, সত্য বলতে ভয় পাই না, সত্য বললে যার বেঁধে বিদ্যুৎ তাতে আমার কোনো সমস্যা নাই, যা করার করে নিয়েন আপনারা। তবে আমি সত্য কথাই সবসময় বলবো, যেহেতু আমি বলতাম না, যেহেতু আমার নামটা ওইখানে উল্লেখ করছেন যে হচ্ছে নাইমার পনেরোশো, যেহেতু আমি আপনাদেরকে রায় দেই নাই যে আমার বিষয়ে কোনো কথা বলবেন, কেন আপনারা আমার বিষয়ে কথা বললেন? যেহেতু বলেইছেন এই জন্য আপনাদেরকে উত্তরটা দিয়ে দিলাম। নেক্সটে আমাকে নিয়ে যদি আলোচনা করেনও তো আমি বলে দিব, ধরেন যে এখন বর্তমান যেহেতু আমার শিল্পীর সাথে শিল্পী দুই হাজারে করতেছে, আমি দুই হাজারে করতে পারি, কিন্তু নেক্সটে আমাদের বেতন অবশ্যই দুই তিন মাস হোক কিংবা দুই তিন মাস পর অবশ্যই আমাদের বেতন বাড়িয়ে দিতে হবে, এটা বলে দিলাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার কথাটা অবশ্যই সবাই বুঝে গেছেন, বুঝে ফেলছেন। আর আমি দেখেছি যে প্রত্যেকটা দর্শক বন্ধুরা আমাদেরকে, আমাকে অন্তত অনেকে সাপোর্ট করছেন, অনেকে ভালোবাসা দিচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আমার কথাগুলো আপনারাই অনেকেই বলে দিছেন, তারপরেও কিছু মূর্খ বুঝবে না যে মূর্খরা মূর্খরা কিন্তু বুঝে না যে আসল কদরটা কোন জায়গায়। মূর্খরা সবসময় আর একটা মূর্খকেই দাম দেয়, কোনোদিন মানে অন্যকে দাম দেয় না। মূর্খরা যেটা বোঝে সেটাই করে। আসলে যদি আজকে সুশিক্ষিত মানুষ যদি কোনো এরকম ধরনের কোনো কথা বলতো তাহলে মানিয়ে নেওয়া যাইতো, কিন্তু আমি কি বলবো, এটা সুশিক্ষিত মানুষের কাজ না। এটা নাকি হচ্ছে আমাদের সভাপতি, যাই হোক যা যার চ্যানেলে আমরা কাজ করব না সেই নাকি এই রায়টা দিছে যে হচ্ছে নাইমার বেতন পনেরোশো টাকা। তো যাই হোক, আপনাকে ধন্যবাদ, আমার কথাগুলো আপনি বলছেন। আমি পনেরোশো টাকার শিল্পী না রে ভাই, আপনাকে সম্মানের সাথে বলছি যে আমাকে নিয়ে নেক্সট আর কোনো কথা বলবেন না। আমি যেহেতু পনেরোশো টাকার শিল্পী না, পনেরোশো টাকাতে নাইমাকে পাওয়া যাবে না, পনেরোশো টাকায় নাইমা জীবনে কাজ করবেও না, বুঝলেন? পনেরোশো টাকা যে শিল্পীদের সঙ্গে আমাকে তুলনা করছেন না, ভাইবে নিয়েন যে নাইমা কতটুকু ছোটও না, বুঝলেন? দর্শক বন্ধুরা, আমি আর কোনো কথা বলতে চাই না এইসব নিয়ে, কারণ আমি এই ভিডিওগুলো দেখছি, আমার খুব খারাপ লাগছে যখনই দেখছি যে আমাকে নিয়ে বাজেভাবে উপস্থাপনা করতেছে তারা, যে নাইমা পনেরোশো টাকা পাওয়ারও যোগ্য না।
দুই হাজার কিভাবে পাবে নাইমা, এটা নিয়ে সবাই আলোচনা করছে। আমি কিছু কিছু শুনছি, শুনে আমার খুব খারাপ লাগছে দেখেই কিন্তু আমি ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লং করবো না, আজকের ভিডিওটা আর লং করবো না, আমি সবাইকে জানিয়ে দিলাম। আর আমার সাথে সব শিল্পীরাই নাকি সই করে আসছে, করতে পারে। আর মিম যেহেতু চ্যানেল মালিক, সে চ্যানেল মালিক হিসাবে থাকবে, সে কোনো শিল্পী না। সে তার বিষয় সে কথা বলবে, আমি কথা বলবো না। আমার বিষয় আমি কথা বললাম, কে কি বললো সেটা তার বিষয়। আমার বিষয় নিয়ে আমার যেটুকু মন্তব্য ছিল আমি জানিয়ে দিলাম। আশা করি সবাই বুঝতে পারবেন দর্শক বন্ধুরা। তো আমার কোনো এই নিয়ে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।